আসসালামু আলাইকুম, Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে তৈরি করে দেখাবো চিকেন রেশমি kebab recipe. আপনারা চাইলে ইফতারিতে এই রেসিপিটা রাখতে পারেন। ইফতারে আপনারা অনায়াসে অল্প উপকরণে খুব সহজেই স্বাস্থ্যসম্মতভাবে এই রেসিপিটা তৈরি করতে পারেন। চলুন কিভাবে তৈরি করি তা দেখে নেওয়া যাক। আমি এখানে কয়েক টুকরো মুরগির মাংস নিয়েছি, এভাবেই করে কেটে নিচ্ছি। আমি এগুলো ছোট ছোট করে কেটে নেব, এভাবেই করে কিমা তৈরি করে নেব। আপনারা চাইলে মুরগির মাংসের পরিবর্তে বিফ দিতে পারেন। এভাবেই করে সবগুলো মাংস কিমা তৈরি করে নেব। আমি এখানে কিমা তৈরি করে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো কুচি, বাঁধাকপি কুচি, গাজরের কুচি, ক্যাপসিকাম কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন এগুলো একে একে সবগুলো যে সবজিগুলো কেটে রেখেছি সবগুলো দিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ, কোয়াটার চামচ আদা রসুন বাটা, কোয়াটার চামচ জিরা বাটা, কোয়াটার চামচ গরম মশলা বাটা, সবগুলো দিয়ে নিচ্ছি। হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ সব ধরনের মশলার গুঁড়া, এক চামচ চিলি ফ্লেক্স। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আর আমি যে মাংসটা কিমা তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ রান্নার তেল। এখন হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ মেখে নিচ্ছি। খুব সুন্দর করে মেখে নিতে হবে। আর আমি এখানে কয়েকটা কারি পাতা তেলে মুচমুচে করে ভেজে নিয়েছি, হাত দিয়ে মথে দিচ্ছি। কারি পাতা দেওয়ার ফলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। সবশেষে দিয়ে দিচ্ছি একটি ডিমের কুসুম। আমি ডিম পুরোটা ব্যবহার করব না, কারণ ডিমের কুসুম দেওয়ার ফলে সুন্দর একটা কালার চলে আসবে আর খুব সুন্দর করে সেট হয়ে যাবে।
এখন একটা স্টিক নিয়েছি, নিয়ে সুন্দর করে এভাবে করে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। এতে করে ভিতরটা খুব সহজেই সিদ্ধ হয়ে আসবে আর সফট হবে। এভাবেই করে মুঠো করে সবগুলো কাবাব তৈরি করে নেব। এই কাবাবটা খেতে ভীষণ সুস্বাদু, আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা গরম করে দিয়ে দিচ্ছি অল্প কিছু সরিষার তেল। এরপর দিয়ে দিলাম যে কাবাবগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে। কিছুক্ষণ পর যখন দেখবেন সুন্দর একটা কালার চলে এসেছে তখন উল্টিয়ে দিব। এভাবেই করে সবগুলো কাবাব ভেজে নেব। খুবই লোভনীয় চমৎকার একটি রেশমি চিকেন kebab recipe, আশা করি সবার অনেক ভালো লাগবে। আপনারা চাইলে ইফতারিতে পরিবেশনের পূর্বে সস দিয়ে খেতে পারেন, দারুণ লাগবে।
দেখুন কাবাবের কালার কত সুন্দর হয়েছে। এভাবেই যদি তৈরি করেন খুব স্বাদ হবে। সেক্ষেত্রে আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। আমি এখানে কাবাব ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে।
আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।